জয় জগন্নাথ। প্রিয় ভিউয়ার্স, দিব্য আলোয় ভরে উঠুক চোখের আলো, শুভ হোক রথযাত্রা। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রথযাত্রা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর এই রথযাত্রাটি। এই রথযাত্রাটি ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দির থেকে বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী পর্যন্ত যাবে। তো দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর সামনেই হচ্ছে সুভদ্রা দেবীর রথ। এই সুভদ্রা দেবীর বিগ্রহটি আমরা দেখব। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকা স্বামীবাগ এই রথযাত্রায় বাংলাদেশের অনেক জেলার থেকে অনেক ভক্ত এসেছে এখানে, লক্ষ লক্ষ ভক্ত এসেছে এখানে। একদম স্বামীবাগ ইস্কন মন্দির থেকে বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী পর্যন্ত এরকম ভক্ত ছিল। শুধু তো এই লাইন দেখতেছেন, রাস্তার দুই পাশেও কিন্তু এইরকম ভক্ত ছিল, একবার পুরো রাস্তাটাই। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর সামনেই হচ্ছে ওই তো দেখা যাচ্ছে সুভদ্রা দেবীর রথ। আমরা সুভদ্রা দেবীর বিগ্রহটি দেখব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই ট্রাকটির পিছনেই হচ্ছে সুভদ্রা দেবীর রথ। আমরা সুভদ্রা দেবীর রথ টানের জন্যই যাচ্ছি। তো দেখতে থাকুন আপনার ভিডিওটি, দেখুন। আর তিনটি রথ, তিনটি রথ প্রথমে আসছে প্রভু বলরাম দেবের রথ, আর এই যে মাঝখানে হচ্ছে সুভদ্রা দেবীর রথ, আর পিছনে হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ। দেখুন এটি হচ্ছে সুভদ্রা দেবীর রথের দড়ি। জয় সুভদ্রা দেবীর, জয় জগন্নাথ, জয় বলরাম দেবের। জয় সুভদ্রা দেবীর, জয় বলরাম দেবের, জয় প্রভু জগন্নাথ দেবের। দেখুন লক্ষ লক্ষ ভক্ত, দেখুন ভক্তদের এতটাই চাপ, আমি সামনের দিকে ওইভাবে যাইতে পারতাছি না, যদিও আমি তারপরও এগিয়েতাছি। তো দেখতে থাকুন আপনারা। আর রথটাও আমার এইদিকেই আসছে। তো দেখুন কত ভক্ত, দেখুন।
যারা দর্শন করে তাদের অহংকার মুক্ত হতে হয়, অহংকার মুক্ত হয়ে মাতা সুভদ্রার কৃপা নিতে হয়।
সুধীবৃন্দ, সবাই শ্রী সুভদ্রা দেবীকে দর্শন করুন, আপনার মানব জীবনকে ধন্যাতি ধন্য করুন। কেউ প্রসাদ দূর থেকে ছুড়ে দেবেন না। যা ভগবানের জন্য শ্রদ্ধা নিয়ে এসেছেন আপনি, সেটা আপনার শ্রদ্ধা।
দেখুন এই যে মাতা সুভদ্রা দেবীকে দেখা যাচ্ছে, দেখুন।
সুতরাং সেটি আপনি আপনি ছুড়ে দেবেন না।
জয় সুভদ্রা দেবীর, জয় সুভদ্রা দেবীর, জয় জগন্নাথ, জয় প্রভু বলরাম দেবের।
আর এইরকম থেকে প্রসাদ ছেড়ে নিষেধ হয়েছে, সুতরাং প্রসাদ কীর্তনের গাড়িতে আছে।
দেখুন, তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা দেখতে থাকুন, আমি পিছনে দেখাচ্ছি। দেখুন লক্ষ লক্ষ ভক্ত, দেখুন
প্রসাদ বিতরণ হবে না।
প্রভু জগন্নাথ দেব আসতেছে পিছনে, লক্ষ লক্ষ ভক্ত।
হরে কৃষ্ণ।
তো আমি যাচ্ছি, আমি দেখি আপনাদের প্রভু জগন্নাথ দেবের রথটা পাই কিনা, দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন আমি যে সবসময় বলি যে এটা বাংলাদেশের সবচেয়ে বড় রথ, তা কিছুটা হলেও উপলব্ধি করতে পারতেছেন অবশ্যই। প্রথম যে বলরাম দেবের রথটি গেছে তার এক কিলোমিটার পিছনে ছিল মাতা সুভদ্রা দেবীর রথ। আর এখন তো আমি প্রভু জগন্নাথ দেবের রথটি দেখতাছিই না, তো তারপর আমি যাচ্ছি সামনের দিকে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি। দেখুন রাস্তার দুই পাশ দিয়ে এরকম ভক্ত ছিল স্বামীবাগ ইস্কন মন্দির থেকে পুরো ঢাকেশ্বরী, আমাদের বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী পর্যন্ত। তো দেখুন কত ভক্ত নেমেছে এই প্রভু জগন্নাথ দেবের রথটা, রথযাত্রায়। আসলে ওইভাবে আমি কিছুই দেখতে পারতাছি না প্রভু জগন্নাথ দেবের রথ। এটি ভাবছিলাম যে রথ, তা দেখি এটা একটি ট্রাক। তো যাই হোক, সবাই ভালো থাকেন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা দেবী, জয় বলরাম দেবী।